আমি তো আছি।
ওই আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সেই দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। আরে সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সেই দুঃখ দেয় মোরে। আরে সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, ভালো থাকুক বেইমান মানুষ কইরায় আমার ক্ষতি। আরে সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, ভালো থাকুক বেইমান মানুষ কইরায় আমার ক্ষতি। আরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, ওরে পাগল বলে এই দোয়াটা গেলাম আমি করে, আপন আপন ভাবে যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সেই দুঃখ দেয় মোরে।
ঠিক আছে।
আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবে যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে আরে সেই দুঃখ দেয় মোরে।
মারহাবা। সাব্বাস।
ভাই ভাই ভাই।
খুব আনন্দ পাইলাম।